প্রিয় ভালোবাসার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এছাড়াও যারা আমার বিদেশি প্রবাসী ভাই ও বোনেরা আমার ভিডিও দেখে নিয়মিত আমাকে সাপোর্ট করেন, আপনারা যারা আগামীতে বাড়ি করবেন কিংবা আমার যারা এখন কাজ চলমান রানিং কিংবা আমার সাথে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, কথা বলেন, তো আসলে আমি ইদানিং হচ্ছে গিয়ে আজকে তিন চার মাস যাবত আমি বিভিন্ন জেলায় কাজগুলি করতে পারতেছি না। তো আসলে আপনাদের অনেকে বলেন, ভাই সুমন ভাই একটু আমাদের এখানে আসেন, সাইটটা ভিজিট করেন। জাস্ট আমি আপনাদের কাছে আন্তরিক দুঃখিত, কারণ আমার কাজের হিউজ পরিমাণ চাপ থাকার কারণে হচ্ছে গিয়ে আপনাদের সাইডে গিয়ে আপনাদের কাজগুলি ভিজিট করতে পারি না, কিংবা আপনাদের সঠিক সময় আপনাদের ফোনগুলিও জাস্ট রিসিভ করতে পারি না। তো সেক্ষেত্রে আমি তার জন্য আন্তরিক দুঃখিত। তো আসলে আপনারা যারা আমাকে কল দিবেন, তো বেসিক্যালি সবসময় কল দেওয়ার চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে। তো আমাকে কখনো ইমোতে ফোন দিবেন না, আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এবং যারা পেজে অনেকে মেসেঞ্জারে নক করেন, তো আসলে সেটা আপনারা নক করবেন না। জাস্ট আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আমাকে যারা পেজে দেখছেন, আমার এই ভিডিওটি যে ইউটিউবে দেখছেন, সবসময় যে আমার ভিডিও যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, তো এই নাম্বারটা সবসময় আপনারা হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন। তো আসলে ফার্স্ট বিষয়টা কি, আমি কাজ করি না এখন চার মাস যাবত বললাম। তো আসলে সবাই আমাকে ভালো লাগার জন্য আমাকে ফোন দেয় কিংবা আমার কাছ থেকে জানি না আমি আপনাদেরকে কতটুকু সঠিক পরামর্শ দিতে পারতেছি কিংবা দিতেছি। তো আসলে সেটা আপনারা ভালো জানেন কিংবা আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন বিভিন্ন জেলায়। আমার মনে হয় যে বাংলাদেশে আহ পাঁচশো ষাটটি যে উপজেলা কিংবা আপনার চৌষট্টিটি জেলা, মানে আমার মনে হয় যে এমন কোনো জেলা নেই যে আমি না চলছি এবং না গিয়েছি বিভিন্ন জায়গায়, সেটা কাজের জন্য কিংবা সাইট ভিজিট করার জন্য ইত্যাদি ইত্যাদি। তো আসলে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি আপনাদের বিভিন্ন জেলায় ঘুরতে পারছি আপনাদের কাজ দেখার জন্য কিংবা আমি কাজ করার জন্য। আমার যতটুকু মেধা যতটুকু আছে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। তো আসলে সব সব আপনাদেরই ভালোবাসার জন্য। তো আসলে উম আরেকটা কথা হচ্ছে গিয়ে, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনারা ভালোবাসা পাবেন, তো সেটা একটা বিষয়। তার একটা বিষয় হচ্ছে গিয়া, আপনারা, আমি আবারও বলি, যারা আপনারা আমাকে ভিডিওর মাধ্যমে দেখেন, আমার সবসময় খেয়াল রাখবেন, আমি কিন্তু কখনো কিন্তু আমার নিজের ব্যতীত কাজ ছাড়া, আমার কনস্ট্রাকশনের কাজ ছাড়া আমি কিন্তু কখনো কিন্তু আপনাদের কাজগুলি অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, সেক্ষেত্রে কি করবে দেখবেন, জাস্ট ওনারা হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে থাকে, জাস্ট একটু ভিডিও করে সেটা আপলোড দেয়। তো আসলে আমি আমার জানা মতো আল্লাহর রহমতে আমি কখনো অন্য কারো ভিডিও কিংবা অন্য কারো কাজ কখনো আমি কিন্তু আপনার সেক্ষেত্রে অন্য কোনো ভিডিও আমি আপলোড দিই না। জাস্ট আমার যেই কাজগুলি, আমার যে প্রতিষ্ঠানের মেসার সুমন কনস্ট্রাকশনের যেই কাজগুলি, সেটা রাজ রড এবং রাউন্ড সিঁড়ি ইত্যাদি ইত্যাদি যেই সব গুরুত্বপূর্ণ ভিডিও সম্পূর্ণ আমার সাইট থেকেই দেওয়ার চেষ্টা করি, সেটা হোক রং সেটা হোক রাইট। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার আপনার হচ্ছে গিয়া ই থেকেই দেওয়ার চেষ্টা করি। তো আসলে আমারকে আসলে সাপোর্ট করেন যারা, তাদের প্রতি আবারও বলছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এছাড়া আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি ভালোবাসা অবিরাম। খুদা হাফেজ।